500 টাকা দিয়ে আপনি 5টা 10টা 15টা গর্ভবতী ফার্নিচার সাদা নিতে পারবেন। তো দেখেন রাজকীয় মডেলের সেই নতুন মডেল একটা ওয়ার্ডরোব বাইর করি তাহলে দেখতে পারবেন। ওই যে দেখেন ভাই
ওই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের প্লাই এখানে বাইরে ইউজ করে ডিরেক্ট গ্যারান্টি, লিখিত থাকবে তো ভাই।
কাঠ, এই ডয়ারি ভাই, এগুলো কোনো ওয়ারেন্টি নেই ভাই, ডাইরেক্ট গ্যারান্টি, লিখিত মেমোতে লিখিত থাকবে। মাত্র 12,000 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 12,000, মাত্র 32,000 টাকা।
সেমি মিররের ভিতরে মাত্র 12,000 ভাই, একদম নকশা তো ভাই 100-তে 100।
এই একটা খাট দেখেন ভাই, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত? এটাও 35,000, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতেছিলাম।
হ্যাঁ এটা মাত্র 30,000 টাকা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে সার্বিকভাবে সহযোগিতা করে আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের লোকেশনটা একটু প্রথমে বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার, আমার একবারে মেইন রোডের সাথেই দেখেন।
একদম মেন রোড, এই এটা কিন্তু মেন রোড। আর মোহাম্মদপুর থেকে যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে?
জি জি, মোহাম্মদপুর থেকে সিএনজি করে চলে আসলাম, মাত্র 15 টাকা নিবে।
আচ্ছা, আর এটা স্ক্রিনে দেখানো তো নাম্বার আছে, এখানে কন্ট্যাক্ট করলে তো পাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনারা যে প্রোডাক্ট এখানে রাখছেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স কত টাকা রাখতেছেন?
জি মাত্র 500 টাকা, 500 টাকা দিয়ে আপনি 5টা 10টা 15টা গর্ভবতী ফার্নিচার সাদা নিতে পারবেন, যা মন চায়, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, 64টা জেলা থাকবে, মাত্র 500 থেকে 1000 টাকা।
মাত্র 500 টাকা, যা মন চায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায়। আচ্ছা, অ্যাডভান্স রাখতেছেন মাত্র 500 থেকে 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, তো প্রথম থেকে কোথা থেকে শুরু করবেন আজকে?
আজকে ভাই এই যেটা আপনার তিন পাল্লা অল সুবিধা দিয়ে শুরু করি ভাই।
একদম সিম্পল ডিজাইনের ভিতরে গর্জিয়াস মডেল নাকি?
জি জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠ, ভিতরে বাইরে সব আকাশমণি তো।
জি জি, হ্যাঁ ভিতরে বাইরে সব আকাশমণি কাঠ থাকবে, পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড।
পিছনে কি ব্যবহার করছেন? গর্জন কাঠের প্লাই। এটার প্রাইস কত টাকা পড়তেছে?
জি জি, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 22,000 টাকার ভিতরে।
জি জি, এই একটা ওয়ার্ডরোব দেখেন রাজকীয় মডেলের সেই নতুন মডেল একটা ওয়ার্ডরোব, এটা আপনার ভিতরে বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠ, পিছনেও কাঠ ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম ভাই। জি ভাই, এটার সম্পূর্ণ কাঠ, পিছনেও কি কাঠ? পিছনেও কাঠ।
আমরা দেখা দিই ভাই, আমি ড্রয়িংটা বাইর করি তাহলে দেখতে পারবেন। ওই যে দেখেন ভাই
ওই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের প্লাই এখানে বাইরে ইউজ করে নাই।
কাঠ, এই ড্রয়ারের ভিতরে কাঠ দেওয়া,
আর ড্রয়ারের কিন্তু কোনো ধরনের কাঠ পাবে, প্লাই পাবেন না, সম্পূর্ণ কাঠের ভিতরে।
সম্পূর্ণ কাঠ থাকবে,
ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 19,000 টাকা ভাই।
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিতেছে?
এগুলো কোনো ওয়ারেন্টি নেই ভাই, ডাইরেক্ট গ্যারান্টি, লিখিত মেমোতে লিখিত থাকবে।
ডিরেক্ট গ্যারান্টি, লিখিত থাকবে তো ভাই? একদম লিখিত থাকবে ভাই। এখানে একটা বাবুই পাখির বাসা দেখতেছিলাম ভাই, আপুদের ক্রাশ।
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই। জি মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই? 15,000, আকাশমণি কাঠের। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম ভাই সেমি মিররের ভিতরে মাত্র 12,000, ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা মাত্র 12,000 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 12,000 টাকা ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি।
ভাই এইখানে একটা দেখতেছিলাম ভাই।
এক চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, মাত্র 12,000 টাকা।
জি ভাই, এটার প্রাইস কত? 12,000। এটাও লং মিররের ভিতরে।
দেখেন রং মিলে যাচ্ছে গ্লাস গ্লাস ভাই।
ভাই এখানে যে গাছ ইউজ করছেন এটাতে ফাপা টাপা নাই তো আবার?
জি কোনো ভাবা না ভাই, ডিম মেশিনটা ফুটে অবশ্যই ভাই, এলইডি লাইট লাগানো আছে।
ভাই টিকটকও তো করা যাবে দেখা যায়। মাত্র 12,000 টাকার ভিতরে এত কিছু।
জি এই যে দেখেন ভাই এলইডি লাইট, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
এখানে একটা থাকতেছে ভাই এই কার্নিশ মডেলের ভিতরে, এটার প্রাইস কত? এটা 12,000, ডেলিভারি চার্জ সবকিছুতে ফ্রি থাকবে।
মানে যেই কটা মানলাম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে বেডরুম প্যাকেজ দিব, তখন কি দিবেন?
অবশ্যই সাজানি আপনি একটা একটা করে কাস্টমাইজ করে তারপর নিতে পারবেন।
আচ্ছা, আর ফিটিং করবে কে?
ফিটিং আমাদের লোক আছে যা ফিটিং করে দিয়ে আসবে।
বেডরুম প্যাকেজ নিলে ফিটিং করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে তো অসংখ্য ফার্নিচার আছে, তো খাট থেকে শুরু করি।
জি জি, এটা খাট দিয়ে
জি, এখানে কি কাঠের এগুলা?
এগুলো থাকবে আপনার অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের।
জি জি, এই যে দেখেন লেফট সাইড, এই যে head side same to same কাজ করা থাকবে।
হেড সাইড লেগ সাইড কাজ করা, same to same কাজ করা। বেশ ভালো করে খেয়াল, সম্পূর্ণ সেম টু সেম ডিজাইনের থাকবে।
জি
স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটা সিক্রেট পকেট থাকবে।
জি, মাত্র মাত্র 28,000 টাকা।
ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন? 28,000। থিকনেস কতটুকু আছে ভাই এটার?
28, এটা 2 ইঞ্চি পুরো পাকা ফিটনেস থাকবে, 2.5 ইঞ্চির উপরে কাজ করা, কিন্তু 2 ইঞ্চি পুরো সলিড আছে।
পাকা 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চির ভিতরে সলিড পাবেন। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
এখানে একটা দেখতেছিলাম, এটাও 28,000, আকাশমণি কাঠ তো।
এটাও 28,000 টাকা থাকবে। জি জি, আকাশমণি কাঠ।
আচ্ছা, এইখানে একটা দেখতেছিলাম ভাই, একদম চকলেট কালারের ভিতরে ভাই, খাসির কলিজা কালার।
জি ভাই, খাসি কলিজা কালার ভাই।
জি ভাই, এটার প্রাইস কিরকম থাকতেছে?
এটা প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
কত ইঞ্চি ফিটনেস ভাই?
3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, 3 ইঞ্চি ফিটনেসে থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
3 ইঞ্চি ফিটনেসের এটাও। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এখানে একটা দেখতেছিলাম
এই একটা দেখেন ভাই, এটা মাত্র 24,000 টাকা, ফুল বক্সের খাট হবে।
মাত্র 24,000। লেগ সাইডে তো সেম ডিজাইন করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন পাবে।
কত ইঞ্চি ফিটনেস এটা?
এটা 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
জি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 23,000 টাকায় কিন্তু এই খাট পৌঁছে দিবে বাসায় একদম।
মাত্র 23,000 টাকা।
এখানে একটা সূর্যমুখীর ভিতরে দেখতেছিলাম ভাই, কত ইঞ্চি ফিটনেস ভাই?
এই একটা খাট দেখেন ভাই। জি ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেস থাকবে, 6 ফিট বাই 7 ফিট থাকবে, ফুল বক্সের, মাত্র 24,000 টাকা।
কত বাই কত খাট এটা? ফুল বক্সের তো। আচ্ছা, এটা প্রাইস কত থাকতেছে? 24,000। এখানে একটা দেখতেছি ভাই, সব তো ইউনিক মডেল ভাই, পুরানো সবই কি কিছুই না।
এই যে এইটা থাকবে, এটাও 24,000 টাকা থাকবে। সবই ইউনিক মডেল ভাই।
এর আগে যা ভিডিও করছিলাম একটাও তো আপনার এখানে দেখতেছি না ভাই। এত মাল কি সব বিক্রি হয়ে গেছে?
জি ভাই, সব নতুন ভাই, ভিডিও কলে ভাই থাকে না তো ভাই, সব চলে যায়, সব চলে যায়।
সব চলে যায়। নতুন নতুন কালেকশন আবার নিয়ে আসছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
এইটা থাকবে ফুল বক্সের ভিতরে, এটা থাকবে মাত্র 23,000 টাকা।
এটাও 23,000, head side leg side same to same design করা, ভালোবাসা লাভের ভিতরে।
ভালোবাসার লাভ খাট। হ্যাঁ হ্যাঁ জি, এটা থাকবে মাত্র 20,000 টাকা, ফুল বক্সের খাট হবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখানে একটা দেখতেছিলাম ভাই, মাত্র 20,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সোফা সেট দেখতেছিলাম ভাই,
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের সোফা, 2 to 1 থাকবে।
2 to 1 নাকি? এটা তো কি মডেল ভাই?
এটা লতা মডেল বলে ভাই এটা।
লতা মডেল বলে এটাকে।
জি জি,
আচ্ছা, এটা সম্পূর্ণ আকাশমণির ভিতরে। এটার ভিতরে থাকতেছে কি কি ভাই?
এটা 3টা টি টেবিল পাবেন ভাই।
তিনটা টেবিল,
হ্যাঁ, এরকম বড় পাবেন দুইটা, ছোট পাবেন একটা মিডিয়াম।
ছোট ভাবে একটা। তাহলে এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা প্রাইস পড়তেছে?
জি, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 22,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এখানে একটা ক্যাবিনেট দেখতেছিলাম বড় সাইজের ভিতরে, 4 পাল্লা ক্যাবিনেট, নিচে কিন্তু দুইটা পাল্লা হবে, দুইটা ডয়ার হবে এবং ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, এটা চার পাল্লা ক্যাবিনেট। জি
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সব তো সেম।
হ্যাঁ, সেম, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
এটার প্রাইস কত থাকতেছে ভাই? মাত্র 25,000। এখানে একটা দেখতেছিলাম ভাই, এইটাও 25,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটাও 25,000 টাকা থাকবে, 25,000 টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এখানে খাট দেখতেছিলাম একটা,
এই তো ভাই, লাভ মডেলের খাট, মাত্র 28,000 টাকা,
সম্পূর্ণ হাতে নকশা না তো? হাতে নকশা তো ভাই, সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতের নকশা থাকবে ভাই, হাতের নকশা, মাত্র 30,000 টাকা।
ভাই এটার প্রাইস কত পড়বে? ভাই এটা তো কালার করা নাই, কালার করে দিবেন।
এটা কালার করে দিব ভাই। জি ভাই,
আচ্ছা, এখানে একটা ক্যাবিনেট দেখতেছিলাম দুই চালের ভিতরে ভাই।
দুই চালের ভিতরে মাত্র 26,000 টাকা, 26,000।
ভাই এটার প্রাইস কত? মাত্র 26,000। এখানে একটা দেখতেছিলাম কার্নিশ মডেলের ভিতরে, বক্স কার্নিশ।
কার্নিশ মডেলের ভিতরে ভাই, হ্যাঁ বক্স কার্নিশ,
ভাই এটা ভিতর বাহির কি কাঠ এগুলা?
এটা ভিতর বাইরে সব আকাশমণি কাঠ, শুধু পিছন থাকবে গর্জনে প্লাইবোর্ড।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, পিছনে শুধু। এটার প্রাইস কত ভাই?
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000। এখানে একটা দেখতেছিলাম খাট,
এটা থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, ডেলিভারিও ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি, delivery free.
এখানে একটা লাল কালারের ভিতরে দেখতেছি, এটা কি কাঠ ভাই?
মেহাগনি কাঠের ভাই, মেহাগনি কাঠ।
কি কাঠ? মেহগনি কাঠের। এটা গ্যারান্টি কত বছর ভাই?
এটা 20 বছর গ্যারান্টি থাকবে।
এটাও 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি জি।
এটার প্রাইস কত ভাই?
এটা থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000, কার্নিশ মডেলের ভিতরে।
জি
এখানে একটা দেখতেছিলাম ভাই,
জি, এটা এটাও 25,000 টাকা থাকবে।
এটাও তো আকাশমণি কাঠ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি,
এটার প্রাইস কত?
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
এটা 25,000। এখানে খাট দেখতেছিলাম ভাই,
এই যে ভাই 15,000 টাকা খাট, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000। আজকের জন্য 2,000 ডিসকাউন্ট।
ফুল বক্সের খাট ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট তাও আবার 13,000-এ।
জি ভাই, এই একটা দেখেন 13,000 টাকা ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
পিছনে একটা আছে ভাই, এটা 13,000। এখানে প্রচুর কালেকশন আছে। এখানে ভিডিওতে এতগুলো মাল দেখানো সম্ভব না, তো আপনারা ভিডিও কল দিলে স্ক্রিনশট দিবেন অবশ্যই, আর যার যেটা পছন্দ ভিডিও কল আপনারা দেখতে পারবেন, সম্পূর্ণ ডিটেল দেখাই দিবে ভাই।
জি জি জি,
এখানে তো কালেকশন একটু অন্য ধরনের দেখতেছি, এগুলো কি কাঠের ভাই?
এগুলো ভাই সেগুন কাঠের,
ও রে, সম্পূর্ণ সেগুন কাঠের নাকি?
হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
এগুলো ভাই ওয়ারেন্টি নাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর লিখিত গ্যারান্টি সেগুন কাঠের নাকি?
জি জি,
উপর নিচ ভিতরে কি কাঠ থাকবে ভাই?
ভিতরে থাকবে ভাই গামারি কাঠ থাকবে।
ভিতরে গামারি কাঠ।
জি জি,
সবাই কিন্তু গামারি ইউজ করে, বাইরে এখানে গামারি ইউজ করছে ভাই। এই ক্যাবিনেটের প্রাইস কত পড়বে ভাই?
মাত্র 35,000 টাকা, 35,000 টাকা থাকবে, মাত্র 32,000 টাকা।
মাত্র 35,000। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, একদম নকশা তো ভাই 100-তে 100।
জি ভাই,
ভিতরে কিন্তু শোপিস ইউজ করতে পারবেন আপনারা, এটার ভিতরে সম্পূর্ণ কারুকাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
যদি আপনি শোপিস নাও ব্যবহার করেন তারপরও এটা দেখতে সুন্দর। এটা কয় চেয়ারের ভাই?
সুন্দর। এটা 4 চারের থাকবে ভাই।
4 চেয়ারের।
জি, মাত্র 32,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? গ্লাস কয় মিলি?
10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস। পায়াও কিন্তু থাকতেছে একদম ভিক্টোরিয়া মডেলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া। জি,
চেয়ারগুলো থাকতেছে হেলানো এবং প্রত্যেকটা চেয়ারে ভাই এটা কি দেখতেছি ভাই?
এটা পিতল একবার খোদাই করে নকশা করা আছে ভাই।
পিতলের নকশা করা একদম প্রত্যেকটা চেয়ারের ভিতরে নাকি?
জি জি ভাই, মাত্র 35,000 টাকা।
এটা থাকতেছে মাত্র 35,000। ভাই এখানে একটা খাট দেখতেছিলাম, এটার প্রাইস কত?
জি ভাই, এই একটা খাট দেখেন ভাই, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটাও 35,000, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই 3 পাল্লার একটা ক্যাবিনেট দেখতেছিলাম, 30,000-এর ক্যাবিনেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা মাত্র 30,000 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা খাট দেখতেছিলাম ভাই,
এই যে একটা খাট দেখেন ভাই, এটা মাত্র 35,000 টাকা।
ভাই ফুল বক্স না হাফ বক্স?
এটা হাফ বক্স থাকবে।
হাফ বক্স। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত?
এটা হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা।
35,000। পিছনে ক্যাবিনেট দেখতেছিলাম যেগুলা
আর এটা থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000। আচ্ছা এখানে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই, 2 to 1 এর সোফা সেট।
জি, 2 to 1 এর সোফা সেট।
এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে ভাই 3টা টেবিল থাকবে।
তিনটা টি টেবিল সেম ওগুলোর মতো যেরকম থাকে এটা তো সেম একই রকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা গাড়ি কত কত ইঞ্চি আছে?
এটা ভাই এদিকে আছে ভাই 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
সম্পূর্ণ 5 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত রাখতেছেন
এটা আছে ভাই মাত্র 45,000 টাকা।
ভাই? এগুলো যদি কি লেকার করতে চায়, লেকার কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
এটার জন্য কি চার্জ আছে এক্সট্রা নাকি সেম প্রাইসে?
হ্যাঁ, এক্সট্রা চার্জ দিতে হবে এটার জন্য,
আচ্ছা এক্সট্রা চার্জ। এখন নরমাল বার্নিশের জন্য এটা কত টাকা পড়বে?
মাত্র 45,000 টাকা।
আর লেকারের জন্য
লেখালেখি করলে ওটা কথা।
কথা বলে তারপরে এটা বুঝে নেবেন যে কি ধরনের লেকার চাই।
হ্যাঁ হ্যাঁ, জি
লেকারের তো কোয়ালিটি আছে, অনেক ধরনের থাকে।
জি জি জি, এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, শাড়ি কাঠ ভাই।
ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠ, শাড়ি কাঠ।
এই যে দেখেন ভাই, একটু পল নাই ভাই, দেখছেন?
ঠিক আছে, এটা 6 চেয়ারের তো না? এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা রাখবেন?
6 চারের হবে, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে,
মাত্র 22,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে যা ফার্নিচার দেখলাম প্রোডাক্টের অ্যাডভান্স কিন্তু ভাইরা রাখতেছে মাত্র 500 টাকা। ভাই 500 টাকা থাকবে তো ভাই?
মাত্র 500 টাকা। জি ভাই, মাত্র 500 টাকা।
পরে আবার পারবে না তো?
বাড়লে ভাই আপনি তো আছেন ভাই, ভিডিও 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 হয়েছে প্রমাণ ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে ভাই, আপনার লোকেশনটা একটু আরেকবার বলে দিবেন।
আমার লোকেশন ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের অপর পাশে বিসমিল্লাহ furniture mart.
Bismillah furniture mart.
জি জি।